নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর থেকে সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজ চলে এসেছি ছোলার ডাল নিয়ে। ছোলার ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলার ডাল বেটে বড়া করে ঝোল রান্না করব। দিদা তাহলে বেটে দাও ছোলার ডালটা, আর আমি মশলাগুলো ঘর থেকে তৈরি করে নিয়ে আসি।
তা চলো দিদি ভাই, তাহলে আমি হচ্ছে হ্যাঁ বেটে দিই। হ্যাঁ হ্যাঁ, সুন্দর রান্না হবে আজকে।
দিদা তাহলে তুমি বেটে ফেলো, আমি ঘর থেকে মশলা করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বেটে।
ও প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা রে, আরে ভাই, এই দেখ সকালবেলা তোর জন্য কি নিয়ে এলাম, একেবারে হন্ত ধস্ত হয়ে গেছি ভাই।
সকাল সকাল এত চেঁচামেচি করছে কেন দাদু, ডাকছো কেন?
ধর এই মোচা, আজকে শনিবার তো, সেই জন্য ভাবলাম মোচাটা নিয়েই যাই, দেখি ভাই কি রান্না করে।
মোচা নিয়ে এসছো? হ্যাঁ, তুমি তো ভালোই করেছো, আমি তো শনিবারে নিরামিষ খাই।
আরে মোচা বাংলার তো সবচাইতে প্রিয় খাদ্য। ও নাও, এই মোচা বাংলার বিখ্যাত খাদ্য, বাঙালিদের প্রিয় খাদ্য মোচা, সেই জন্য ভাবলাম নিয়ে যাই, দেখি প্রিয়াঙ্কা কেমন রান্না করে। পরে এসে আমি,
তুমি বলো মোচা দিয়ে কি রান্না করব, তুমি ঠিক করো।
হ্যাঁ তোমার যেটা মনে বলে সেটাই করবা, আমি পরে এসে খেয়ে যাব। যাই মাঠে।
আমি রাত্রে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, বড়া করে তরকারি করব।
হ্যাঁ আচ্ছা,
তা ভাবছি যে তুমি মোচা নিয়ে আসলে, এখন ভাবছি mochar kofta করি ছোলার ডাল বাটা দিয়ে।
বাহ, ও উত্তম হবে। হ্যাঁ করো, আমি তাহলে মাঠের ঘুরে আসি, তারপরে খেয়ে যাব।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘুরে আসো।
হুম।
দাদু তো সকাল সকাল আবার কাজ বাড়িয়ে দিল। তুমি মোচাটা বেছে ফেলো, আমি ডালটাও তাহলে বেটে নিয়ে আসি ঘর থেকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। আমি তো এই সমস্ত গুলি তো কাটতে সবসময় প্রস্তুত হয়ে থাকি, আমার কেটতে খুব ভালো লাগে এইগুলো। বাহ, সুন্দর তো, খুব টাটকা আছে, কাটার দিক দিয়ে হচ্ছে খুব সুন্দর হবে, সুবিধে হবে। সুন্দর মোচা নিয়ে এসছে আমাদের বর্দা মাঠের থেকে। আমরা এখন এই মোচা এড়াবো, এড়াইয়ে কাটা শুরু করে দেব, তারপরে রান্না হবে। এটা আমার হাতের নতুন সিস্টেম দাদারা ভাইরা। মোচা আমি এরকম আস্তই রাখি, খোলাটা শুধু উঠে বের করে রাখি, আস্তই থাকবে, ঘুরে ঘুরে বটিতে হাতে কাটবো।
এই যে বন্ধুরা, আমার মোচা বিনানো হয়ে গেছে। এইবার আমি বটি দিয়ে হাসে কাটবো। আমি দিদি ভাইয়ের হাতে কেটে দেব, দিদি ভাই হাতে রান্না করবে এখন।
দিদা, আমার ঘর থেকে মশলা ডাল বাটা হয়ে গেছে, তোমার হয়েছে মোচা কাটা?
হ্যাঁ, এই তো আমার আর হয়ে গেল, আর বেশি দেরি নেই, আর অল্প একটুখানি আছে।
বাবা দিদা, তুমি তো খুব সুন্দর করে কাটছো মোচা, আমি তো এরকম কাটা কোনোদিনও দেখিনি।
আমার কাছ দিয়ে আসছে,
ভেতরের ডানটি থাকছে আর তুমি কেটে ফেলছো।
হ্যাঁ আমার কাছ থেকে আসছে, শিখে নিবা, নিয়ে হাতে কাটা শিখে যেতে হবে। আমার অনেক দিনকের অভিজ্ঞতা, আমি এরকম করেই হাসে মোচা হাসে কেটে রান্না করি।
তোমার মতো তো আমি মনে হয় না পারবো।
হ্যাঁ হ্যাঁ, শিখলে সবই পারবা।
ও দিদা, তুমি তো ভেতরের ওই শীষটা ফেলছো না,
হ্যাঁ, এটা আছে কাঁচকলার মোচা তো, এর ভিতরে শীষ ফেলা লাগে না।
তাহলে তেতো হয় না বলো?
হ্যাঁ,
ও
তেতো লাগে না কাঁচকলার মোচা তো, শীষ থাকলেও কোনো অসুবিধে হয় না।
হুম, তাহলে দিদা আমি উনুনটা ধরিয়ে নিই।
হ্যাঁ, উনুনটা ধরিয়ে নাও, আমারও আছে কাটা শেষ হয়ে গেল, তাড়াতাড়ি রান্না করে ফেলো, আমারও কিন্তু খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি দেরি লাগবে না, দুজন আছি না।
এই দেখো দিদি ভাই দাদা ভাই কিরকম করে কাটেছি, এরকম করে সবাই কাটবা, কাটলে হচ্ছে এরকম করে কাটলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দিদি ভাই দাদা ভাই আমার কাটা হয়ে গেছে। এইবার আমি জলের ভিতর 1 চামচ হলুদ দেব। দেওয়ার পরে এইবার আমি মোচাটা জলে ভিজিয়ে রাখবো।
আলু হাতে কেটে নেব, একটা কাটা হয়ে গেল, আর একটা কেটে নেব। দিলাম। এই যে সাইজ মতো আলুটা কাটলাম। প্রিয়াঙ্কা,
বলো দিদা।
এই যে দেখ দিনই হচ্ছে আমার এটা আছে মাখানো হয়ে গেছে নাকি?
তুমি এত সুন্দর করে মেখেছো, মনে হচ্ছে অর্ধেক রান্না এখানেই হয়ে রয়েছে।
হ্যাঁ ওই তো ঠিক আছে। এইবার তোমার মতো তুমি আছে দেখে শুনে ঠিকঠাক করে রান্না করো।
বন্ধুরা, এরকম একটু দিদা থাকা দরকার সবারই, বলেন। মোচার কোপ্তা রেডি করার জন্য কড়াইয়ে একটু তেল দিয়ে দেব। হালকা গরম করে নিয়েছি। এবার ফোড়নে দেব জিরে, দিয়ে দেব ফোড়নের ওপরে একটু জিরে বাটা, আর দেব ধনে বাটা। এর মধ্যে আর একটু আদা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। এবার একটু লবণ হলুদ দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো আর একটু জল দিয়ে দেব। এবার ভালো করে কষবো মশলাটা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে মশলার উপরে কেটে রাখা মোচাটা দিয়ে দেব।
মোচাটা সেদ্ধ করার জন্য 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন বেটে রাখা ছোলার ডাল, এটাই এবার মোচার ওপরে দিয়ে দেব। পুরের মধ্যে হালকা একটু চিনি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার পুর রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। পুরটাকে একটু ঠান্ডা করে নেব 2 মিনিট। দিদা, তুমি পুরটা তাড়াতাড়ি কোপ্তার আকারে তৈরি করো, আমি ততক্ষণে তেলটা গরম করে নিই কোপ্তাগুলো ভাজার জন্য।
এই তো আমি শুরু করে দিছি, তুমি তাড়াতাড়ি শুরু করে দাও, আমিও শুরু করে দিছি।
দিদা, কোপ্তাগুলো দাও, ভাজা শুরু করি।
হ্যাঁ, এই যে আমার বানানো শেষ।
এই যে বন্ধুরা, একটা একটা করে কোপ্তাগুলো এবার তেলে ছেড়ে দেব। আমার দুটো কোপ্তা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিদা হয়ে গেছে? হয়ে গেলে দাও, আর কটা ছেড়ে দিই তেলে।
হ্যাঁ, এই তো আমার আমার হ্যাঁ, এইটা হয়ে যাচ্ছে, এটা নিয়ে নাও। আমার সব কিছু রেডি, আমার সমস্ত বানানো শেষ।
এই দেখো।
দেব। কোপ্তাগুলোও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলটা গরম করে নিয়েছি, এবার আলুটা ভেজে নেব। আলুর ওপরে একটু লবণ হলুদ ছড়িয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভেজে নিয়েছি, মশলাটা এবার কষে নেব। তাই জন্য ফোড়নে দেব জিরে আর তেজপাতা। জিরে বাটা, ধনে বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, শুকনো লঙ্কা বাটা ও টমেটো কুচি। মশলাতে দিয়ে দেবো এবার একটু লবণ হলুদ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দেব আলু। আর 1 মিনিট মতো কষে নেব।
1 মিনিট হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা নামিয়ে নেব। আলু গলে গেছে, এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। দিদাকে দিয়ে আজ টেস্ট করাবো লবণ ঝাল ঠিকঠাক হয়েছে কিনা। দিদা দেখো তো, একটু ফু দাও, গরম না গরম?
হ্যাঁ দাও, আমার হাতের পর ঢেলে দাও। হ্যাঁ দাও, সামান্য একটু লবণ লাগবে।
ঝাল
হ্যাঁ ঝাল সব ঠিক আছে, একটু লবণ লাগবে।
এইটুকু দিলে হবে?
হ্যাঁ একটু দিলেই হবে।
আর 1 মিনিট ফুটিয়েই গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেব। মিনিট মতো তো চালিয়ে নিয়েছি, এবার একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে দেবো একটু ঘি। আমার mochar kofta রেডি, এবার নামিয়ে নেব। দাদু তাড়াতাড়ি এসো, আজকে আর তোমার কোনো চিন্তা নেই, আমি ফ্যান চালিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা। ও পরাণের তাল তো ভাই, সিডি দিলাম, পত্র দিলাম নয়াইলা কিল্লাই, পরান্ডা মোর কান্দে তোয়ার মেডা মেডা কথার লাই, সিডি দিলাম, পত্র দিলাম নোয়াইলা কিলাই। দে ভাই, কি করেছে দে আজকে।
নাও,
দা বাহ, দা যেমন গরম রে ভাই।
এই নাও দিদা।
আচ্ছা,
দাদু এই যে নাও।
হ্যাঁ, ও মোচার কি করেছিস?
আজকে মোচার বড়া করে তরকারি করেছি, খেয়ে বলো কেমন হয়েছে।
বাহ, আরে বলার কথা নাকি, জানিস নিমাই এক সময় কি করে মোচার বড়া বানাতো শশিমা, আর নিমাই সেটা চুরি করে করে খাতো। নিমাই জানতো না তো, শশিমা জানতো না যে কিরা।
হ্যাঁ,
তুমি নাকি খাওইনি কোনোদিন,
আমি তো এগুলি,
হুম হুম।
তাহলে খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে।
হ্যাঁ বলবো তো, আমি তো কোনোদিন খাইনি এইগুলি, এই আজকেই নতুন রান্না দেখছি।
আরে ভাই
থাক থাক, আর লাগবে না,
ভালো হবে না তাই হয়।
ঝোল নাও,
না অত লাগবে না। আজকে নতুন জিনিস খাচ্ছি তো, মনে আছে খুব সুন্দর হয়েছে।
আরে ভাই দারুণ হয়েছে, দুর্দান্ত।
হ্যাঁ বর্দা, খুব খাওয়ার মতো জিনিস হয়েছে,
হুম, সত্যি তাই। আমি জানি যে প্রিয়াঙ্কা এত সুন্দর রান্না করে, সেই জন্যে বাড়ি
ভালো লেগেছে?
খুব সুন্দর হয়েছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো। দেখুন তো বড়াটা কেমন হয়েছে। আরে সর্বনাশ, দারুণ হয়েছে। হুম
খুব গলে গেছে।
হুম হুম।
এই দেখো বর্দা, কত সুন্দর নরম আছে, মানে রসগোল্লা থেকেও নরম, এত সুন্দর হয়েছে। নিরামিষ কোপ্তাটা খুব সুন্দর হয়েছে, খাতে খুব সুন্দর লাগছে।
দাদারা, ভাইরা, বন্ধুরা, এই রান্নাটা কিন্তু কেউ ভুল করবেন না। এরকম করে খেয়ে দেখবেন কত সুন্দর হয়, সত্যি ভালো জিনিস। একবার খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। দুরান্ত রান্না, সত্যি বলছি।
তাহলে বন্ধুরা আপনারা আর কি কি রান্না দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না।
হুম।
আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।